তো বন্ধুগণ, লংতরাইয়ের গুঁড়া মশলা ওই দেখুন আপনারা, লংতরাই সব গুঁড়া মশলা, ঘি, বাটার, তেল সব কিছু পাইবা লংতরাই কোম্পানির।
সবাইকে আজকে লংতরাই কোম্পানি আয়োজিত যে ডিলার্স মিট হাইলাকান্দিতে অনুষ্ঠিত হতে চলেছে, এই ডিলার্স মিটকে সামনে রেখে আপনারা যারা প্রেসের বন্ধুরা এসছেন, বিভিন্ন electronic media, print media, web media, সবাইকে আমরা লংতরাই কোম্পানির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি যে আপনারা আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন, তার জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ।
ওই দেখুন আপনাদের।
আপনারা জানেন যে আমাদের এই লংতরাই কোম্পানি নর্থ ইস্টের একটা ছোট্ট রাজ্য ত্রিপুরাতে আমরা এই কোম্পানি যাত্রা শুরু করেছি। ধীরে ধীরে আমরা নর্থ ইস্ট এবং নর্থ ইস্টের বাইরে ইস্টার্ন ইন্ডিয়াতে আমরা আমাদের প্রোডাক্ট মানুষের ডিমান্ড অনুযায়ী আমরা পৌঁছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তো আমরা আজকে যে ডিলার্স মিট এখানে আমরা করছি হাইলাকান্দিতে, আপনাদের মাধ্যমে আমরা চাইব এই হাইলাকান্দি ডিস্ট্রিক্ট এবং কাছাড় ডিস্ট্রিক্টে প্রত্যেকটা মানুষ যাতে জানতে পারে যে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি এবং আমাদের যে ডিস্ট্রিবিউশন সিস্টেম সেটা সম্বন্ধে। তো আমরা আজকে এই হাইলাকান্দিতে প্রায় একশো বিশ জন ডিস্ট্রিবিউটার রিটেলার ভাইদেরকে নিয়ে আমরা আজ একত্রিত হয়েছি। আমাদের এই প্রোডাক্ট আর্কমার্ক প্রোডাক্ট, আমাদের যে কোয়ালিটি সেটা ভারত সরকারের আর্কমার্ক লাইসেন্স প্রাপ্ত এবং Central F S S I Food Safety Standard of ইন্ডিয়ার গুণমান সম্পন্ন এবং আমাদের নিজস্ব ল্যাবরেটরিতে আমাদের এই প্রোডাক্টগুলি টেস্ট হয়, তারপরে আমরা এটা বাজারজাত করি। আমাদের নিজস্ব ল্যাবরেটরিতে দুই দুজন কেমিস্ট আছেন। শুধু আমাদের ল্যাবরেটরি নয়, আমরা এর বাইরেও আমরা বিভিন্ন এনএবিএল ল্যাবরেটরি এবং সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানগুলি আমাদের এই প্রোডাক্ট গুণমান যাচাই করেন এবং আমরাও আশ্বস্ত করতে চাই এই হাইলাকান্দির প্রত্যেকটি ফ্যামিলিকে যে আমরা সঠিক গুণমান সম্পূর্ণ মশলা, ঘি এবং আমাদের মাস্টার্ড অয়েল, রাইস এগুলি আমরা পরিষেবা এই এলাকাতে আমরা দেব। আমাদের যে নেটওয়ার্ক প্রায় এখানে কাছাড় ডিস্ট্রিক্টে প্রায় আমাদের বিশ জনের মতো কর্মী আমরা নিয়োগ করেছি এবং তারা প্রত্যেকটা রিটেল পয়েন্টে এই পরিষেবা দেওয়ার জন্য সর্বদাই প্রস্তুত। আমরা চাইছি গভর্নমেন্টও বলছে যে ভোকাল ফর লোকাল। আমরা চাইছি আমাদের যে নর্থ ইস্টের এই প্রোডাক্ট প্রত্যেকটা নর্থ ইস্টের জনগণ যাতে উপকার পায় এবং তার যে গুণমান সঙ্গে রেট একটা বড় ইস্যু থাকে, আমরা সঠিক গুণমান বজায় রেখে একটা নির্দিষ্ট দামের মধ্যে আমরা যাতে এই এলাকার মানুষদেরকে সুষ্ঠুভাবে পরিষেবা দিতে পারি, এই জন্য আমরা এই এলাকায় বিভিন্ন জায়গাতে, যেমন কিছুদিন আগে আমরা শিলচর করেছি, করিমগঞ্জ করেছি, আজকে আমরা হাইলাকান্দিতে করছি। আমাদের ডাকে সাড়া দিয়ে আপনারা লক্ষ্য করেছেন যে প্রত্যেকটা রিটেলার আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে এসছেন। ওদের অ্যাকচুয়ালি আপনারা জানেন লংতরাই একটা ত্রিপুরার সবচেয়ে বড় পাহাড়ের নাম। আমাদের উদ্দেশ্য ছিল যে এই রাজ্যটাকে কিভাবে সারা ভারতবর্ষের মধ্যে রিপ্রেজেন্টেটিভ করা যায়, তাকে লক্ষ্য রেখে আমরা এই নামটা স্থির করেছি। এবং আমাদের প্রোডাক্ট মশলা যত ধরনের প্রোডাক্ট আছে, হলদি, মরিচ, জিরা, ধন্যা এবং আপনার যত ধরনের ব্লেন্ডিং মশলা আছে, গরম মশলা, মিট মশলা, চিকেন মশলা এবং হোল স্পাইসেস, আমাদের যে গোটা মশলা আছে, সমস্ত ধরনের গোটা মশলা আছে। এছাড়াও আমরা বাজারে সর্ষার তেল, কাচ্চি ঘানি সর্ষার তেল, পিওর কাচ্চি ঘানি সর্ষার তেল আমরা দিচ্ছি এবং ঘি আছে আমাদের মার্কেটে। আমরা ত্রিপুরার বাজারে আমরা রাইস চাল দিচ্ছি। কিছুদিনের মধ্যে আমরা এই হাইলাকান্দি এবং কাছাড় এবং করিমগঞ্জ ডিস্ট্রিক্টও আমরা সেটা পরিষেবা দেব। আমাদের এই যে মশলা, যে র মেটেরিয়ালসগুলি ভারতের বিভিন্ন প্রান্ত থেকে আমরা আনি এবং সঠিক গুণমান সম্পূর্ণ এই প্রকিউরমেন্টের জন্য আমাদের দুই দুজন কেমিস্ট আছে ভারতবর্ষের তামিলনাড়ু, গুজরাট, কেরালা এবং রাজস্থান, এসব রাজ্যগুলি থেকে আমাদের আছে। এবং আমাদের ওইখানে যে প্রকিউরমেন্ট করা হয় সেখানে আমাদের নিজস্ব লোক থেকে সঠিক গুণমান যাচাই করে তারপরে আমরা এগুলি আনি। ভারত সরকারের আগমার্ক লাইসেন্স প্রাপ্ত এবং এফএসএসআই সেন্ট্রাল লাইসেন্স যেটা আছে, Food Safety Standard of India, সেটা আমরা লাইসেন্স প্রাপ্ত আমাদের কোম্পানি। এবং সেটাকে লক্ষ্য রেখে সেটার যে অ্যাক্ট এবং রুলস আছে সেই গুণমান মাথায় রেখে আমরা বাজার। আমি যেটা শুরুতেই বলেছিলাম যে আমাদের গুঁড়ো মশলা এবং ব্লেন্ডিং মশলা যেগুলি আছে পাঁচ টাকা থেকে শুরু করে আপ টু আমাদের পাঁচ কেজি, তিন কেজি অবধি আমাদের প্যাকেট আছে। পাঁচ টাকা পাউচ থেকে শুরু করে আপ টু তিন কেজি।
আর স্যার, অন্য মশলার থেকে এই মশলার মানে রেটের মাঝে ডিফারেন্স কেমন আছে?
হ্যাঁ, আপনি এটা সঠিক একটা প্রশ্ন করেছেন যে রেট এটা অনেক বড় জিনিস।
যেমন যেমন এমডিএইচ মশলা আছে, আরও আছে মশলা।
সঠিক গুণ গুণমান বজায় রেখে মার্কেটে কোয়ালিটি প্রোডাক্ট দেওয়া একটা বড় চ্যালেঞ্জ। তো আমাদের আমরা বিশ্বাস করি যে প্রকিউরমেন্টটা আমরা করছি ভারতের বিভিন্ন প্রান্ত থেকে, তো আমরা সঠিক গুণমান বজায় রেখে আজকে বাজারে যে সব মশলা, তেল, ঘি চলছে তার থেকেও আমরা প্রায় ফাইভ টু টেন পার্সেন্ট আমরা মনে করছি যে আমরা কম দিচ্ছি। যেহেতু আমরা নর্থ ইস্টের কোম্পানি, আমরা এই নর্থ ইস্টকে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আমরা অবশ্যই যেসব ন্যাশনাল কোম্পানি আছে তার থেকে টেন পার্সেন্ট আমরা প্রায় কম দিচ্ছি বলে আমরা মনে করছি। এখন আমরা আরো লোক নিচ্ছি মার্কেটিং এর জন্য, বরাকভ্যালি অলরেডি আছে, আরো কিছু লোক আমরা নিচ্ছি। আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, আমাদের এখানে ডিস্ট্রিবিউটর হচ্ছে পূর্ণ ভান্ডার, কার্তিক দেবনাথ, প্রোপ্রাইটার হচ্ছে কার্তিক দেবনাথ, পূর্ণ ভান্ডার, হাইলাকান্দি।
হাইলাকান্দি পুরান বাজার।
হ্যাঁ,
তো এখানে গেলে আপনারা পাইবা মশলা হাইলাকান্দি পুরান বাজার কার্তিক দেবনাথের ঘরে গেলে। আর ও দাদা দাদার ঘরে গেলে আপনারা যার যতটা মশলা লাগে নিতে পারবা, পুরা বরাক ভ্যালি সাপ্লাই দিতে পারবা।
ধন্যবাদ।
আর আপনারা লংতরাই মশলা একবার ব্যবহার করিয়া দেখুন, বেজান মশলা তো ব্যবহার করছেন, আর একবার করুন করিয়া দেখুন মশলা হয় দেখুন, আর
মশলা, ঘি, মাছ, তেল, চাউল।
সব কিছু পাইবা। তো আমার দর্শকরা হই আর আপনারা একবার লংতরাই ব্যবহার করিয়া দেখুন, আমার মনে হয় সব ছাড়ি দিবা, ছাড়িয়া লংতরাই লইয়া থাকবা। আচ্ছা আচ্ছা।